প্রিয় দিনী ভাই ও বোন, কোরআন শরীফের এমন কিছু আয়াত আছে যে আয়াতগুলা পূর্ণ বিশ্বাসের সাথে পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে গায়বী সাহায্য পাঠান। আজকে ওই শ্রেষ্ঠ আয়াতের একটি আয়াত আপনাদেরকে জানিয়ে দিব। যে কোনো সময়, যে কোনো বিপদে, যে কোনো টাইমে আল্লাহর উপর যদি ভরসা করে পড়তে পারেন, ফলাফল আপনি নিজ চোখে আপনি দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, কোরআন আল কারীম হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা। পৃথিবীতে যত বই বলেন, কিতাব বলেন, সব থেকে সেরা শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন আল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরাতুল বাকারার শুরুর দিক দিয়ে আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহু আকবার। এই কোরআন আল কারীম আল্লাহ তাআলা সব বিষয়ের সমাধান রেখেছেন। প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দরভাবে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। যে কোনো সমস্যায় পড়েন, বিপদে পড়েন, যা কিছু প্রয়োজন হবে কোরআনের কাছে আসুন। কোরআন পথ দেখানো আছে। কোরআনকে যদি পড়েন, সে অনুযায়ী যদি কাজ করেন, আল্লাহ তাআলা সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনের মধ্যে সব বিষয় আমি আল্লাহ তাআলা তুলে ধরেছি, আমি আল্লাহ সব বিষয় কোরআনের মধ্যে বর্ণনা করেছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, যখনই আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, চোখ বন্ধ করে কোরআনের এই আয়াতটি পড়বেন। তাফসিরে রুহুল মাআনির 11 খণ্ডের 54 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লামা আলুসি বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি এই আমলটি নিয়ে এসেছেন। শ্রেষ্ঠ একটি আমল, যেই নারী পুরুষ আমলটি করবে তার কপাল খুলে যাবে। যে কোনো সমস্যা, আপনার মাথা ব্যথা, পেট ব্যথা, কোনো কষ্টে পড়ে গেছেন, হঠাৎ বিপদের মধ্যে পড়ে গেছেন, কঠিন অসুস্থতার মধ্যে আছেন, কেউ আপনার সাথে নাই, আপনার কোনো উপায় নাই, আপনি যদি কোরআন আল কারীমের এই আয়াতটি যদি পড়তে পারেন, নিজ চোখে আপনি ফলাফল দেখতে পাবেন, আল্লাহর সাহায্য আসবে, এটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, হযরতে কাব রাদিয়াল্লাহু আনহু, হযরতে কাব রহমতুল্লাহি আলাইহি তিনি একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন।
তিনি বলেন, তিনি সুন্দর করে ঘটনাটি বলেছেন। একবার তিনি রোম দেশের দিকে যাবেন, এক দেশের দিকে সফরে রওনা হলেন। পথিমধ্যে বিশাল বড় কাফেলা হয়ে গেল, কিন্তু কাফেলা চলতেছে চলতেছে, হঠাৎ করে ওই সেনাবাহিনী ওই কাফেলার দলের মধ্য থেকে একজন বাহনের পিঠ থেকে পড়ে তারা হাড় গুড় ভেঙে গেছে, হাড় ভেঙে গেছে, উঠে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। তাকে নিয়ে কি করবে? মরুভূমির বালির প্রান্তর, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কিছু নাই। ওই ব্যক্তিকে সবাই রেখে তিনি সবাই চলে গেলেন ওই ব্যক্তিকে রেখে। কাব রহিমাহুল্লাহ বলেন, যখন সবাই চলে গেল, আহা, উনি দাঁড়াতে পারে না, চলতে পারে না, ওনাকে সাহায্য করার মতো কেউ নাই। চোখের পানি তিনি ছেড়ে দিচ্ছেন, আল্লাহর দিকে তাওয়াক্কুল করে বসে আছেন। কিছুক্ষণ পরে দেখেন একজন নওজোয়ান, একজন যুবক দেখা যায়, সাদা পাগড়ি, সাদা জুব্বা, সাদা দাড়ি, চেহারার মধ্য থেকে নূর বাসতেছে। বলতেছে, কে গো আপনি কে? বলতেছে, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। তুমি কঠিন বিপদের মধ্যে পড়েছ, দুনিয়ার কোনো মানুষ যদি দেখতে পায় না, কেউ তোমাকে এখানে সাহায্য করতে আসবে না, কিন্তু বান্দা শুনে নাও, আল্লাহর সাহায্য তোমার জন্য প্রস্তুত রয়েছে। আল্লাহ পাক আমাকে তোমার কাছে পাঠিয়েছেন যেন আমি তোমাকে আল্লাহর হুকুমে সাহায্য করতে পারি। প্রিয় দিনী ভাই বোন, ব্যক্তিটি বলল, তোমার যে হাড় ভেঙে গেছে যেই জায়গার মধ্যে, কোরআন আল কারীমের সূরাতুত তাওবার 129 নম্বর আয়াতটি হলো ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আরেকবার বলছি শুনেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার। যখন তিনি হাতে হাত দ্বারা ওই ভাঙ্গা হাড়ের মধ্যে হাতটা মুছে দিলেন, সাথে সাথে তিনি সুস্থ হয়ে গেলেন। তারপর তিনি চলতে লাগলেন, ওই যে কাফেলার লোকদেরকে ধরে ফেললেন, বললেন, কি ব্যাপার, তুমি সুস্থ হলে কিভাবে? বলতেছে, তোমরা সবাই আমাকে ফেলে আসতে পারো, আমার মালিক আমাকে সাহায্য করেছেন, আমার মহান মালিক আমাকে সুস্থ করে দিয়েছেন।
প্রিয় দিনী ভাই বোন, এ আমলটি করবেন কিভাবে? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন, নবীর তরিকা মতো ওযু করবেন। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় সুন্দর করে ওযু করবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, কালিমে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন। জায়নামাজ বিছিয়ে দিনে রাতে যে কোনো সময় আমলটি করবেন। আমলটি করার আগে 11 বার ইস্তেগফার করে নিবেন। ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, 1 নাম্বার জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন, 2 নাম্বার নেক সন্তান দান করবেন, 3 নাম্বার আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনার একবার দুরূদ পড়লে 10টি গুনাহ আল্লাহ মাফ করে দেন, 10টি নেকি দান করেন, 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়ায়া দেন। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। তারপরে কোরআন আল কারীমের সূরাতুত তাওবার 129 নাম্বার আয়াতটি আমি দুইবার বলবো, আপনারা ভালো করে শুনে নেন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আরেকবার বলছি, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এটা কমপক্ষে 41 বার পড়বেন, যদি পারেন 100 বার পড়বেন, আরও বেশি পড়বেন, পড়তেই থাকবেন। প্রিয় দিনী ভাই বোন, কমপক্ষে 41 বার পড়ে তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। চোখের পানি ছেড়ে দিয়ে আপনার জিন্দেগির গুনাহ আল্লাহর কাছে মাফ চাইবেন। গুনাহগুলা মাফ চাওয়ার আগে তিনবার পড়ে নেবেন, আল্লাহুম্মা আমিন মুনাজাত ধরে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনার জীবনের গুনাহগুলা মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন সবার গুনাহ ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সমস্ত আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সকল ধরনের ছোট বড় সব বিপদ থেকে আল্লাহর কাছে হেফাজত চাইবেন, মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেককার স্ত্রী, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে সর্বশেষ আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, কোরআনের আল্লাহর শিখানো আয়াতটি, শ্রেষ্ঠ আয়াতটি পড়ার, আমলটি করার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।